এই দেখতে পাচ্ছেন যে রেজিনগরে একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট। একটি ডাম্পার গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, রাস্তার পাশে লাগানো ছিল, আর একটি আরেকটি গাড়ি কলকাতা সাইড থেকে এসে সেই ডাম্পার গাড়িটিকে কিন্তু ধাক্কা মেরে দেয়, পেছন থেকে সজোরে ধাক্কা মেরে দেয়। ড্রাইভার ঘুমিয়ে গেছিল, এটাই জানা গেছে। বলছি কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
একটা ডাম্পার এখানে খারাপ হয়ে গিয়েছিল, গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ,
এই গাড়ির ড্রাইভার ঘুমিয়ে গিয়েছিল, ঘুমিয়ে যাওয়ার পরে এসে এই গাড়িটা মারে।
হুম, কোন দিক থেকে আসছিল? এই এই দিক থেকে, কলকাতা।
কলকা কলকাতা থেকে আসছিল।
হুম, আর এই এই গাড়িটা দাঁড়িয়ে ছিল,
এই গাড়িটা দাঁড়িয়ে ছিল, এই গাড়িটা এসে মেরেছে।
আর এই গাড়িটা এসে মেরেছে। যে ক্ষতি হয়েছে কারোর?
হ্যাঁ, ড্রাইভার খাম হয়ে গেছে, হাসপাতাল নিয়ে গেছে।
ড্রাইভার, শুধু ড্রাইভার ছিল না খালাসি?
ড্রাইভার খালাসি ছিল না, ড্রাইভারই ছিল, ড্রাইভার ছিল।
ড্রাইভার ছিল শুধু। কখন আগে, কতক্ষণ আগে হয়েছে?
এই মিনিট দশেক আগে
রেজিনগরে।
রেজিনগর চেকপোস্ট।
এই ডাম্পারটা, এই ডাম্পার গাড়িটা লাগানো ছিল, আর ওই দিকের ওই ক্রেন আলা ওই গাড়িটা এসে কিন্তু সজোরে ধাক্কা মেরে দেয় পিছন থেকে। এই পর্যন্ত এইখানে লাগানো ছিল এই ডাম্পার গাড়িটা, এইখানে লাগানো ছিল, অত দূর পৌঁছে গিয়েছে, মানে ধাক্কা মেরেছে সজোরে পেছনে, আর অত অত দূরে পৌঁছে গিয়েছে। এই গাড়ির স্পিড ভালোই ছিল তাহলে।